কেমন লাগছে তোমার সাজ বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কালকের সাজ কেমন লাগছিল?
কালকের সাজটাও সুন্দর হয়েছে, আজকের সাজটা আরো বেশি সুন্দর হয়েছে।
কালকের সাজ কি নষ্ট হয়েছিল তোমার?
না, নষ্ট হয়নি।
রাত্রে কয়টা বাজে দিছিলা?
তিনটা বাজে।
তিনটায়। মাশাআল্লাহ, কিছু হয় নাই তো makeup?
না, শ্বাস সমস্যা হয়নি।
একটু নিচে করো চোখটা। আছে কোনো পছন্দ আছে? কেমন কি করবো বলেন?
ও আজকে উজ্জ্বল করে
আজকে ও যেন ব্রাইট দেখা যায়।
একটু ব্রাইট টোন হবে।
হুম,
আচ্ছা, I look কেমন হবে? কালার পছন্দ আছে কিনা?
ওই যে আমার লেহেঙ্গার সাথে, হ্যাঁ,
লেহেঙ্গার সাথে ম্যাচিং করে।
ম্যাচিং করে আর গোল্ডেন দিয়ে দেবেন ওটার মধ্যে।
আচ্ছা,
সব গোল্ডেন গোল্ডেন আর খয়েরি।
মানে কোনো কালো ছোঁয়াইবেন না সব।
কালো দেবো না। আচ্ছা।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপুটার হচ্ছে ড্রেস অ্যান্ড জুয়েলারিগুলো দেখে নিলাম, ড্রেসের কালারটা কি আর জুয়েলারিগুলো কেমন সেটা দেখে নিলাম। তো তারপর আমি আপুর এখানে makeup টা শুরু করে দিয়েছি। তারপর বেজ makeup টা কিন্তু আমি আগেই করে রেখেছিলাম। বেজ makeup টা আসলে ভিডিও করা হয়নি ব্যস্ততার কারণে। তো বেজ makeup টা করার পর আমি I look যে দেখতে পাচ্ছেন আই লুকটা শুরু করে দিয়েছি। তো আই লুকটা হচ্ছে আপু যেভাবে চেয়েছিলাম চেষ্টা করেছি এভাবেই করার। আই লুকটা করছিলাম আর আপুকে জিজ্ঞেস করছিলাম যে আপু কেমন লাগছে, ঠিক আছে কিনা। তো আপু দেখছিল আর বলছিল হ্যাঁ আপু ঠিক আছে। তো আপু হচ্ছে এবার ফার্স্ট টাইমই লেন্স পরেছে, হলুদের দিনেও লেন্স পরেছিল আর হচ্ছে আজকেও লেন্স পরেছে। তো একটা চোখের লেন্সটা একটু বারবার ডিস্টার্ব করছিল, তো এই কারণে লেন্সটা একটু খুলে রেখেছিল আপু। তো বলে আপুকে বলেছিলাম যে আপু লেন্সটা কিন্তু মনে করে পড়তে হবে, না হয় এক চোখে লেন্স আছে আর এক চোখের লেন্স নাই, দেখতে কিন্তু খুবই খারাপ লাগবে। তো এগুলো বলে আসলে আমরা একটু মজা করছিলাম। যাই হোক, আমরা যখন ব্রাইড সাজাই তখন কিন্তু আমরা চেষ্টা করি ব্রাইডের সাথে খুব ফ্রিভাবেই মিশে যাওয়ার জন্য, কারণ তারা আমাদের কাছে আসে অনেকটা সময়ের জন্য। তারা যদি আমার সাথে ফ্রিভাবে না চলতে পারে তাহলে কিন্তু তারা বোরিং ফিল করবে। আর এই ব্রাইড আপুটা কিন্তু খুবই মিশুক ছিল। আপুরা আপুটা হচ্ছে আমাদের প্রিমিয়াম bridal মেকআপের যে প্যাকেজটা আছে সেই প্যাকেজটাই নিয়েছিল। আপুটা হলুদ অ্যান্ড বিয়ে দুই দিনের প্যাকেজই নিয়েছিল, দুদিনের প্যাকেজই আমার কাছে সেজেছিল আপুটা। তো সাজাতে সাজাতে আপুটার সাথে কিন্তু আমরা অনেক গল্প করেছিলাম, অনেক মজা করেছিলাম। আপুটাও খুব মিশুক ছিল। আসলে মিশুক না হলে কিন্তু এতটা ফ্রিভাবে কাজ করা যায় না। তো যে দেখেন দেখতে দেখতে কিন্তু আমাদের I look শেষ হয়ে গিয়েছে। আপুকে বলেছিলাম যে তোমার চোখে আজকে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দিয়ে দিয়ে দিলাম। তো এ নিয়ে আমরা একটু মজা করছিলাম। তারপরে হচ্ছে যে দেখেন আমার কিন্তু makeup প্রায় শেষ। তারপর যে লিপস্টিকও দিয়ে দিয়েছি, যে আমার আমার কিন্তু ফেস সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আপুটাকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আপু কিন্তু সাজটা অনেক পছন্দ হয়েছিল।